ওই রাবিয়া এমন দামি মহিলা আল্লাহকে এত রাজি আর খুশি কইরা কবরে গেছি কবরের মধ্যে দুই পেরে নামিয়া রাবি জিজ্ঞেস করে মার রব্বু কামার নাবি ওই যেমন আর একজন বুজুর্গ কে আল্লাহ স্বপ্নে দেখাইতেছেন রাবিয়া কবরের ফেরেস্তাদের সঙ্গে কেমন আচরণ করে ফেরেস তারা কবরে ঢুকিয়া ডাক দিয়া কয় রাবি আরে তোমার রব কি কয় তোমরা কারা কয় আমরা আল্লাহর পক্ষ থেকে ফেরেস তোমারে তোমার প্রশ্ন করার জন্য আরছি আইসা জিগায় তোমার রবকে আমাদেরকে মরার পরে জিজ্ঞেস করবে আমার রব্যকে তোমার রবকে তোমার ধর্মকে তোমার নবীকে যদি আল্লাহর সঙ্গে সম্পর্ক ভালো হয়ে যায় আমাদের জবাব দেওয়া লাগবে না আল্লাহর পক্ষ থেকে জবাব চলে আসবে সুবাহ আল্লাহ বলেন আল্লাহর সঙ্গে যার সম্পর্ক ভালো হবে মুসলমান অটোমেটিকলি তার জবান দিয়ে প্রশ্নের উত্তর বের হতে থাকবে সুবাহ আল্লাহ বলেন আমার মুসলমান ওই বুজুর্গ বলেন রাবিয়া ফেরেস্তাদেরকে জিজ্ঞেস করে তারা তোমরা কোথায় থেকে আসো কয় আমরা আসমান থেকে আরসি কয় জমিন পর্যন্ত আর কত দূরত্ব কত লোকজন কয় 500 বছরের রাস্তা কোথায় নাকি কয় হা কয় তোমরা আসমান থেকে জমিনের নামিয়া কি আল্লাহকে ভুলে গেছো নাকি কয় নামরা আল্লাহরে ভুলি নাই রাবিয়ার ভিতরে এত সহহ আল্লাহ সঙ্গে তার এত সম্পর্ক রাবিয়া ডাগদিয়া কয় তোমরা তো দূর থেকে আইসা যদি আল্লাহরে না বলে যাও আমি কি 3.5 হাত কবরের ভিতরে ডুইকা আল্লাহ ভুলে গেছি নাকি আমি কি কবরে ডুইকা আল্লাহরে ভুলে গেছি আল্লাহর সাথে এত সম্পর্ক এত mohabbat এত ভালোবাসা আমার আল্লাহ পাক ডাক দেয়া রাবেয়া তুমি এমন একজন মহিলা তুমি এমন একজন আবেদা সালেহা নেককারী মহিলা ওই রাবেয়া তারা চার বোনের মধ্যে রাবিয়া ছিল চার নম্বরে সুবহানাল্লাহ জোরে বলে তিন নম্বরে ছিল রাবিয়া এই রাবিয়ার জন্মের সময় অনেক করুণ ইতিহাস আছে এই রাবেয়া আল্লাহকে এমন করে বাউ করছে আল্লাহকে এমন করে রাজি আর খুশি করছে তো উনি আল্লাহু আকবার গাদার উপরে সওয়ার হইয়া উনি মক্কা শরীফ রওনা দিয়ে সুবহানাল্লাহ বলে গাদার উপরে সর হইয়া মক্কাতে হজ করার জন্য রওনা দিয়ে তো আল্লাহ পাক ডাক দিয়া কয় দেখ

তারপরে মুসলমান বাবা অনেক কষ্ট করে বের হাজ করত রাবিয়া বসরাত থেকে একটা দুর্বল গাদার ওপরে আরোহণ করে উনি ভাজের উদ্দেশ্যে রওনা মাঝখানে যাওয়ার পরে ওনার গাদাটা মারা গেছে এক হলে মহিলা মানুষ আবার গাঁদা গেছে মারা

আমার আব্বা অন্যায় মা অন্যায় আমি গরিব মহিলা তোমার প্রেমে ডুব দিয়া সামনের দিকে আগাইতেছি মরা গাদাটা তোমার নানি কি হইতো সুবাহ জোরে কর আল্লাহ এই মরা গাদা জিন্দা না হলে আমি হস করতে যাবো না আর একটা জোরে কর না সুবাহ আল্লাহ দুইটা হাত বাড়াই দিয়ে দোয়া করতেছে আল্লাহ আমার এই দুর্বল মরা গাদা উঠে দাও জিন্দা করে দাও আমি এটা দিয়ে হজে যাবো দোয়া শেষ করে দেয় মরা গাদা জিন্দা খারাপ হয়েছে আর একটু জোরে কর সুবাহ আউলিয়াদের কেরামত হলো হক সত্য অলিয়া উলিয়া অনেকে বিশ্বাস করে না অলিয়া উলিয়ার অনেকে বিশ্বাস করে না আউলিয়া কেরাম এমনও আছে যারা আল্লাহ খুশি করছে এই রামিয়া যখন দ্বিতীয় যখন আবার রওনা দিছে আল্লাহ ডাক দিয়ে কাবারে এই তোর জাগার থেকে তুই উত্তে গিয়ে আমার রাবিয়ার একটু আগায় নিয়ে একটু জোরে কর সোবাহ আল্লাহ তো ওই যেমন আর একজন বুজুর্গ ইব্রাহিম আলহাম রহমতুল্লাহ উনিও পায়ে হাইটা হাইটা হস জন্য রওনা জোরে কর উনি প্রত্যেক কদমে কদমে দুই রেখাত করে নফল নামাজ পড়া পড়া উনি এক বছর আরেকজন আছে দুই বছরে উনি ওনার জায়গার থেকে ওই মুসলমান উনি ওনার জায়গার থেকে উনি কাবাগরের উদ্দেশ্যে রওনা গিয়া দেখে যেইখানে কাবাগর থাকার কথা এখানে কাবাগর নাই সুমান জোরে কর্ণাবাজ দিয়া যেইখানে কাবাগর থাকার কথা এখানে কাবাগর নাই ওদিক দিয়া রাবে আর জন্য খানায় কাবা আগায় আনতে গেছে আর এদিক দিয়া ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই উনি আইসা দেখে জাগাত কাবা নাই তো উনি ওইখানে বৈশা রয়েছে বৈশা স্বপ্ন যুগে দেখতেছে ওইখান থেকে ওনারা কে জানি বলতেছে তুমি একটু অপেক্ষা করো খানায় কাবা রাবে আর সঙ্গে দিয়ে তোমার এখানে আসতেছে রাবে আর কাজের মেয়েটা ডাক দেয় কয় মা বড় বড় বুজুর্গ আপনার ঘরে মেহমান হয়েছে কি দেওয়া যায় কয় দুইটা রুটি নিয়ে দিয়ে আস দুইটা রুটি যখন নিয়ে দিছে বাবা মেহমান তো চার পাঁচজনেরা যেমন আর বুজুর্গ আল্লাহ বালাম দুইটা রুটি দেওয়ার পর রাবে আর ঘরের দরওয়ার সামনে একজন বিক্ষুব দাঁড়ায় গেছে মেহমানকে দেওয়ার মেহমানের সামনে রুটি ভিক্ষুপকে দেওয়ার মতন কোনো কিছু নাই ভিক্ষুপটা ঘরের দরওয়ার সামনে দাঁড়ায় হাত মেরে কয় গরে কি আস আমার আল্লাহ আল্লাহর রাস্তায় কিছু খাবার দাও বড় রাবে আল্লার বান্দি মেহমানের সামনে থেকে দুইটা রুটি নিয়ে আসলেন এদিকটা মেহমান বসে আছে মেহমানের সামনে থেকে দুইটা রুটি আই না ভিক্ষুকের হাতে দিয়া দিল মেহমানরা মনে মনে চিন্তা করে দুইটা রুটি দিয়ে নিয়ে গেল কিন্তু রাবি আর মনে মনে চিন্তা চারজন পাঁচ জনের সামনে আমি দুইটা রুটি কেমনে দিব দুইটা রুটি দিয়া তো মেহমানদারি করা যায় না এর ভিতর দিয়ে আমি আল্লাহর সঙ্গে একটু ব্যবসা করিয়া নি আর একটু জোরে বলে ব্যবসা কার সঙ্গে আমার আল্লাহর ওয়াদা হইল কেউ যদি আমার জন্য দান করে একটা দিলে আমি তারে দশটা দিই রাবেয়া চিন্তা করছে চার পাঁচজন মেহমান দুই রুটি দিয়া মেহমান দারে হবে এই জন্য আমার বাবা জিয়ারি রুটি সামনে থেকে আইনা দিয়া দিলেন বিক্ষুকে এদিক দিয়ে আমার আল্লাহ ডাক দিয়া কয় ফেরেশ তারে রাবে যেহেতু আমার সঙ্গে ব্যবসা করছে তার ঘরে মেহমান আমি আল্লাহর মাদা অঙ্গীকার হইলো আমার কেউ এক দিলে আমি তারে দশ দেই রাবে আজি সেইটো বিক্ষকে আমার জন্য দুইটা দিছে আমি আল্লার জান্নাত থেকে তার জন্য বিস্তার রুটি পাঠাইয়া দেই এই জন্য আমার আল্লাহ ডাক দিয়ে মানুষ আল্লার মধ্যে তোমাদেরকে একে যা দিলাম এগুলো হইলো বাবা জান্নাতের স্যাম্পল আমার আল্লাহ কিছু কিছু আমাদেরকে দিলেন আমার আল্লাহ জানায় দিলেন যারা কালমাওয়ালা যারা ইমানওয়ালা যারা বুজুর্গ যারা আল্লাহওয়ালা যারা মোমেন হয়ে গেছে আমি আল্লাহ জান্নাতের ভিতরে এত নিয়ামত দিব বান্দা কোনো দিন খাইয়া নিয়া শেষ করতে পারবে না যে ব্যক্তি আমার রোজা জিয়ারত করে আমার রোজার পাশে দাঁড়ায় মানসল্লা আলাইয়া না ইবান অবলিগি তুহু কেউ যদি দূরের থেকে আমার উপরে দূরের শরীফ পড়ে ফেরেস্তার মাধ্যমে সেইখান থেকে দূরদ্র আমার কাছে পৌঁছাইয়া দেওয়া হয় আর যে ব্যক্তি আমার রোজার কিনারে আইসা দাঁড়ায় দূর শরীফ পরে আমি নিষ্কারে তার দূরদের আওয়াজ শুনি তাহলে রসুল জিন্দা না মরা মরা মানুষ আওয়াজ আওয়াজ শুনবো নবীজি কয় যারা আমার রোজার কাছে আইসা আমারে সালাম দেয় আমি নিষ্কানে এদের সালাম শুনি এবং জবাব দিই যারা আল্লাহওয়ালা ছিল এদের চোখ খোলা ছিল এরা ওইখানে গিয়া তন্দ্রা হইল রোজার ভিতরে আমার নবীরা দেখছেন শুধু হান্না বলেন হইলে মুসলমান আব্দুর রহমান জামি এই যে আমাদের অমি মাদ্রাসার সিলেবাসের মধ্যে জামি একটা কিতাব আছে এই আব্দুর রহমান জামি উনি ইরাক এলাকায় তার বাড়ি জাম নামক স্থানে তার জন্ম তো উনি হায়াতের জীবনে আমার নবীর রোজা জিয়ারাত করার জন্য মনটা বড় বেকুল আপনারা আমার মন কি চায় না রোজা যাইতে মন কি চায় না খানা খাবায় যাইতে জোরে বলেন না বেশি বেশি করে আর দূরে বেশি বেশি করে আল্লাহর কাছে চাইবেন টাকা লাগবে না আল্লাহ কোন ফাঁকে কার মাধ্যমে আল্লাহ আপনারা পৌঁছায় দিবেন কল্পনা করতে পারতেন না কল্পনাও করতে পারতেন না আমি দুই হাজার সাত সনে যখন হজে গেলাম মনে বড় আশা ছিল হজে যাওয়ার তখন তো টাকা পয়সাও নাই সাধ্যও নাই কিন্তু আল্লাহর কি মেহরবানি পাঙ্গালের এক ইঞ্জিনিয়ার আমার এইখানে এইখানে এসে জমা পড়ে বয়ান শোনে এবং আমরা যে জুমার পরে দোয়া করি এই দোয়ার মধ্যে সে সামিল হয় আমরা বলি আল্লাহ খানায় কাওয়াতে নিও আল্লাহ তোমার ঘরটা দেখায়ও নবির রওজা জিয়ারত করাই ওই বেটার মনে লাগছে আমার ডাক দি হুজুর আপনি আমার বাসায় একটু আইসেন সাততলার মধ্যে উনি ফ্ল্যাট কিনে ওইখানে থাকে উনি নতুন একটা গাড়ি কিনে আমরা দোয়া করাইতে নিস তো ওনার সাথে কথা বলার পরে আমার কাজ করছেন হুজুর আমি কই না এখন টাকা লাগে কত আমি কী এখন টাকা লাগে এক লক্ষ নব্বই হাজার টাকা দুই হাজার সাতে পাসপোর্ট আছে আমি কই না হুজুর আমি নিয়োগ করছি আপনারা হজে কাটান ওই পাড়াইবো পাড়াই সাথে সাথে উনি আমার বলেন যে হুজুর পাসপোর্টের টাকা নিয়ে যান পাসপোর্টের টাকা দিলো এক সপ্তাহ পরে উনি আমার বিকালবেলা ফোন দিয়েছে হুজুর বাসায় একটু আসে যাওয়ার পরে উনি আমার এক লক্ষ নব্বই হাজার টাকায় দিল দিয়ে বললো টাকাটা জমা দেন যাওয়ার সময় আমার সাথে সঙ্গে দেখা করে দেয় যাওয়ার সময় দেখা করতে গেছে আরও দিল বিশ হাজার এটা খরচ করে মোটির কমিটার বলল হুজুর আমরা দিলে আমাদের পঞ্চাশ হাজার টাকা এটা খরচ করে এই যে যাওয়ার শুরু হয়েছে যাইতে যাইতে সাত আট নয় দশ এগারো বারো তেরো এক বছরের মিশন

তো আফে দোয়া কবুল হয় মাকামি ইব্রাহিমের পিছনে দোয়া কবুল হয় অনেকগুলো জায়গা আছে মোলতাজিমের দোয়া কবুল হয় মিজাবে রহমতের নিচে দোয়া কবুল হয় মুসলমান যেখান থেকে আমার নবীকে আমরা মেয়েরাজ নিয়ে গিয়েছেন কাবার হাতি মেয়েখানে দোয়া কবুল হয় জোরে সালান আল্লাহ

ওই যেহেতু রহমান জামি মোল্লা জামি রহমানতুল্লাহ হে আরাই থানায় কা আবার কাজ শেষ করলেন চলে গেলেন বাইতুল্লাহর কাজ শেষ করে এখন চলে যাবেন মদিনা শরীফেল্লাহ খন মদিনা শরীফে যাবেন নবীজুল রাউজা জিয়ারত করবেন সাথে আছে কয়েকটা নবীর নামে কবিতা কি বলেন কি যমা হাজুরি বরা আমদে জানে আলাম তারা হামিয়া নবী আল্লাহ তাআলা রহম যমা হাজুরি বরা আমদে জানে আলাম তারা হামিয়া নবী আল্লাহ তারা রহম উম্মত কি নিবে নবীর রওজার পাশে अम्মা কবি কি পাশে কি নিবে উম্মত নি যাবে নবীর নামের সালাম ওইখানে গিয়া করবে দরুদ

বাদশার স্বপ্ন দেখে সঙ্গে সঙ্গে ফোর্স পাঠাইয়া দিছে এই রাস্তা দিয়ে যাইবা এই সুরতের এই বডিওয়ালা একটা লোক আমার আমার নবীর রাজা যাইতেছে ওনারে আটকাও সঙ্গে সঙ্গে ফোর্স গিয়া আটকাইয়া দিল যেন যাইতে না পারে তারে ধরে নিয়ে আসলো আর বললো তুমি নবীর রাজা যাইতে পারবা না বাদশার হুকুম তুমি যাইতে পারবা না তুমি এখানেই থাকো তুমি যাইতে পারবা না কিন্তু মুসলমান বাদামাই না উনি আটকায় গেলেন সামনে যাইতে পারেন না কিন্তু নবীজির আশেখ নবীরে মহাব্বত করেন নবীরে ভালোবাসেন আল্লাহ রসুল বললেন নিজের জানের চেয়ে মালের চেয়ে চেয়ে ব্যবসা বাণিজ্য সব কিছুর চেয়ে আমি নবীকে যারা বেশি মহাব্বত না করবে বেশি না ভালোবাসবে তারা প্রকৃত মোমেন হইতে পারবে না তারা প্রকৃত মোমেন হইতে পারবে না সব কিছুর চেয়ে নবীজি বেশি ভালোবাসতে হবে ধরে করল আকবার মোল্লা জামি রহমতুল্লাহ আলাই নবীর এত ভালোবাসে নবীর রোজার কিনারে গিয়ে কবিতা আবৃত্তি করলে নবীজি তার কণ্ঠ তার এস্ক তার ভালোবাসায় রোজার ভিতরে শুয়ে থাকা সম্ভব হবে না তার কবিতার তালে তালে রোজার ভিতর থেকে নবীজিকে বের হয়ে আসতে হবে এই জন্য আল্লাহ রসুল বললেন সেই জন্য আমার রোজায় আসতে না পারে আটকে দাও বলে মানুষের মধ্যে একটা সন্ধিকার শুরু হয়ে যাবে তার কবিতার তালে তালা আমি যদি উল্টে আসি তাইলে সারা পৃথিবীর মধ্যে একটা কানাগুসা শুরু হয়ে যাবে মরার পরে নবী থেকে বের হয়ে আসছে মধ্যে একটা সিচুয়েশন এমন তৈরি হবে তারা পরস্পরে পরস্পরে এগুলো নিয়ে অনেক বাড়াবাড়ি করতে পারে তারা আটকায় দাও বাসার পক্ষ থেকে তারা আটকায় দিলে উনি দ্বিতীয় দিন আবার রওনা দিস দ্বিতীয় দিন আবার রওনা দিস উনি যখন রওনা দিলেন রাতের বেলা আমার নবীজি স্বপ্নে বাসারে ডাক দেখে আবার তুমি তারে আটকাইতে পারো না কেন তারে আটকায়া দাও সে তো আবার চলে আসতেছে আটকায়া দাও সে যদি আমার রোজার মধ্যে এসে যায় আমি নবী রোজার ভিতরে শুয়ে থাকতে পারবো না জলদি করে আটকায়া দাও সে আমার আসে সে জানে যে বেশি ভালোবাসি সে তার স্ত্রী পুত্র থেকে আমারে বেশি ভালোবাসি তারে আটকায়া দাও সে যেন আসতে না পারে আটকায়া দাও বাসায় এবার ফোর্স পাড়ায় দিছে যাও লোকটার হাত পায়ে হ্যান্ড কাপ লাগায় নিয়ে আসো তারে ধরে নিয়ে আসো এবার ফোর্স গিয়া বাহিনী গিয়া হাত পায়ে হ্যান্ড কাপড় লাগাইয়া জেলের ভিতরে বন্দি করলেন রাতের বেলা পায়ে গম্বরে আরবি বাসারে আবার স্বপ্নে দেখায় বললেন এ বাসা তার সঙ্গে তুমি কেন বেয়া দিবি করলা তার সঙ্গে কেন বেয়া দিবি করলা তারে কেন আটকায় দিলা আমি তো তারে এমনি আটকাইতে কই নাই সে হলো আমার আশেক তারে তুমি ছেড়ে দাও তারে সম্মান দিয়ে তার বাড়ি পর্যন্ত পৌঁছাই